টিকিয়া কিসের গোশ পেয়েছেন?
আমি তো দেখছি মহিষের গোশ পাইছি।
আপনার কি বিয়ে শাদী হয়েছে ভাই?
না ভাইয়া, বিয়ে শাদী এখনো হয় নাই।
বিয়ে শাদী করার ইচ্ছা আছে
আছে তো তো ভাই, বয়স হয়নি এখনো।
সে ছোটবেলাতে ইচ্ছাটা বে করবে, তা এখনো যদি বলেন যে বিয়ে শাদী করার ইচ্ছা আছে কিনা।
বিয়ে শাদী করা ভাই
ভাই? আপনি কি বানাচ্ছেন এটা?
ঠিকই আছে ভাই।
টিকিয়া এ বানা কি কি দিয়ে বানাচ্ছেন এটা আমাদের একটু দেখান।
দেখো ভাই, খামির এই ভাই,
এটা খামের, খামের কি কি দেওয়া হয়েছে?
খামিরে খামিরে মশলা আছে সাত আট রকম, মাংস দেয়া আছে, বেসন আছে,
মশলাগুলো একটু বলেন।
টাইগার মশলা, চটপটি, টেস্টি সল্ট, রাঁধুনি, বলো ভাই।
মশলা
আপনি বলেন।
মশলা হলো জিরি মরিচ আছে, জিরি আছে, মরিচ আছে, ডালচিনি, তারপরে জয়তিরি,
হুম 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 হুম
এলাচ, লবঙ্গ।
জয়ফল, আবার লবঙ্গ আছে, লবঙ্গ
হুম একটু জোরে বলেন। হুম
এবার ফোনটা ধরো।
লবঙ্গ আছে, আর নাম সম্বন্ধে টেস্টি সল দেওয়া আছে, গুঁড়ো ঝাল আছে, টাইগার মশলা আছে,
মোট কত রকম?
ওই তো গোনাগাতা নেই, ওই অনেক রকম দেওয়া আছে, দশ বারো রকম।
অনেক রকম দেওয়া হয় তো। আচ্ছা, বানানোটা এটা ভাই, টিকিয়া পিস কত করে বিক্রি করেন আর দিন কত টাকার টিকিয়া বিক্রি হয় আপনার?
ঠিক আছে, পিস ভাই ছয় পিস দশ টাকা বেশি, আর বিশ পিস করে তিরিশ টাকা বেশি।
দিন কত টাকার মতো টিকিয়া বিক্রি করেন
মনে করেন এই মেলাঘাটে আসলিস করেন তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, মনে করেন যেরকম বাজার সেরকম বেচা কেনা হয়। এমনি মোড়ে টোড়ে বসলে পনেরোশো, দু হাজার এরকম হয়।
আর দৈনিক লাভ কিরকম হয়?
ওই লাভ মনে করেন তিন ভাগের এক ভাগ থাকে, মনে করেন পনেরোশো বেচলে পাঁচশো থাকে।
এটা ধারণা বলতেন।
সেটা
ভাই, আপনার টিকিয়া কি দিয়ে তৈরি করেন? এই কিসের গোস্ত দেন এতে?
ছাগল,
ছাগলের কি দেন?
ছাগলের অরিজিনাল খাসির মাংস।
ছাগলের মনে করেন ছাগ।
ভাই, আপনি তো টিকিয়া খাচ্ছেন, টিকিয়া কিসের গোস্ত পেয়েছেন?
আমি তো দেখছি মহিষের গোশ পাইছি। এই মহিষের খায় আঙুল বেরিয়ে গেছে।
মহিষের গোস্ত পেয়েছেন? মসি।